আর মেয়েরাও যে খুব ভালো তা না ম্যাক্সিমাম মেয়ে দেখা যায় বেপরদায় চলে ওরা ওরা পছন্দ করে কেউ ওদেরকে প্রিজিং করুক কেউ টুকের লাভ লেটার দিক কেউ টিকটক একটু নক করুক কেউ ম্যাসেঞ্জারে নক করুক অনেক মেয়ে মেয়েরা তো অনেক ব এখন ভালো মেয়ে খুঁজে পাবেন কোথায় খুবই রেয়ার খুবই রেয়ার ভালো মেয়ে খুঁজে পাওয়া খুবই রেয়ার যদি আপনি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না প্রিয় দিনী ভাই আপনি যদি নিজে পবিত্র না থাকেন আপনি পবিত্র মেয়ে খুঁজে পাবেন না বড় বড় শহরগুলোতে গিয়ে দেখেন শপিং মলগুলোতে গিয়ে দেখেন শপিং মল ইউনিভার্সিটিস মেগা সিটিসগুলোতে গিয়ে দেখেন মেয়েদের গেট আপগুলো দেখেন বলবে যে হুজুর আপনারা এগুলো দেখেন না বাট আমাদের চোখের সামনে পড়ে যায় আর চোখের সামনে যখন পরে যায় তখন তো আমরা চোখ বন্ধ করে হাঁটতে পারবো না মনে করেন আমি কার ড্রাইভ করছি আমি আমি চোখ বন্ধ করে ড্রাইভ করবো সামনে কেউ পড়ে গেলে বলবেন হুজুর আপনার দৃষ্টি খারাপ কি ফাইজলামি শুরু করছে একটা ডানে মামে চারপাশে যখন মেয়েরা এভাবে নগ্ন হয়ে ঘুরবে আমি কি চোখ বন্ধ করে আকাশের দিকে তাকে গাড়ি চালাবো না আকাশের দিকে তাকে হাঁটবেন নাকি মাটির তলে তাকে হাঁটবেন কি করব তো এগুলো হচ্ছে এক প্রকার এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধী আছে নাস্তিকতায় বিশ্বাসী এদের খোরা যুক্তি এগুলা সারা দেশে এরকম নগ্নতা ছড়িয়ে বেড়াবা আর বলবা যে তোমাদের মানসিক সমস্যা হ্যাঁ তোমাদের মনে সমস্যা রোগটা তোমাদের মনে আশ্চর্য বিষয় সুফান তো যেটা বলছিলাম ভাই এগুলোর কারণটার দিকে আসেন মূল কারণটা কিন্তু এইগুলা ফ্রি আপনার মিডিয়াগুলোর মধ্য দিয়ে এইভাবে অবাধে দেদার্সে যৌনতার প্রদর্শনী বিভিন্ন মুভিজ অ্যান্ড ফিল্মস অ্যান্ড এই যে সিরিয়াল এইগুলা এমন কিছু মিডিয়া যেগুলো আমাদেরকে যৌনতা শেখাচ্ছে এবং পর্নোগ্রাফি এগুলো সব কিছু যখন একত্রিত হয়েছে তখন দেখবেন সমাজের মধ্যে যৌনতা বেড়েছে জেনা বেড়েছে ধর্ষণ বাড়ছে তারপরে পরকিয়া বাড়ছে এবং এগুলো এখন নর্মাল হয়ে গেছে মানে এগুলো নর্মাল মানুষ সবাই মেনে নিছে যেটা হয় এমনই আসল ধর্ষণ দিনে চার পাঁচটা হয় হ্যাঁ রেপ এটা হতেই পারে জেনা ছেলে মেয়ে একটা আপোষের সম্মতিতে প্রেম করছে জেনা করছে তো সমস্যা কিছু নাই এটা বাক স্বাধীনতা এটা মানুষ মনে করে এখন হ্যাঁ দুজন যদি পরস্পর সম্মতিতে জেনা করে এটাকে পাপ মনে করা হচ্ছে না এখন আর আপনার কথা কি মাথার বোধ আছে সত্যি এখন যদি দুজন একজন ছেলে একজন মেয়ে যদি সম্মতিতে চেনা করে এটাকে পাপ মনে করা হচ্ছে না জোর করে করলে তখন পাপ মনে করা হচ্ছে এবং দেখা যায় অনেক পরিবার আপনি জরিপ করে দেখেন ম্যাক্সিমাম পরিবারে এখন পরকে ঢুকে গেছে স্বামীকে নিয়ে স্ত্রী সন্তুষ্ট না স্ত্রীকে নিয়ে স্বামী সন্তুষ্ট না চলছে আবার যদি কেউ অনেস্টলি একাধিক বিয়ের দিকে যায় তখন তাকে আবার সমাজের দিকে খারাপ চোখে দেখা হচ্ছে দেখা যাবে একটা স্ত্রী আছে বাসায় কিন্তু বাইরে দশটা মেয়ের সাথে টাঙ্কি মেরে বেড়ায় কোনো সমস্যা নাই দশটা মেয়ের সাথে জেনা করে বেড়ায় কোনো সমস্যা নাই কিন্তু একটা মেয়েকে যদি বিয়ে করে তাকে ভরণপোষণ তার রেসপন্সিবিলিটি তার গার্ডিয়ানশিপ তাকে সম্পত্তির অধিকার যৌন অধিকার সব কিছু দেওয়ার চেষ্টা করে তখন সমাজের মানুষ বাঁকা চোখে তাকায় থাকে এটা কোন যুগে আছেন এটা আইয়ামে জাহিলিয়াত চলছে এখন আমরা মক্কাকে আইয়ামে জাহিলিয়াত মনে করেন মক্কার জাহিলিয়াতে জাহিলিয়াতের চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াত এখনকার বিশ্বে আছে কেউ চ্যালেঞ্জ করলে আমার সাথে ডিবেট করতে বলেন আমি প্রমাণ করে দিব যে মক্কার জাহিলিয়াতের চাইতে হাজার গুণ বেশি জাহিলিয়াত এই যুগে আছে তবে শর্ত হচ্ছে এই জাহিলিয়াত প্রমাণ করতে হবে শুধু কোরআন এবং হাদিসের চোখ দিয়ে অন্য কোনো চোখ দিয়ে চলবে না তো এই সব কিছুর উপরে আবার একটা বিষয় আছে সেটা হলো সব সময় আইনের সুশাসন নিশ্চিত হচ্ছে না সব ধর্ষকের বিচার হচ্ছে না সব জেনাকারের বিচার হচ্ছে না মাদক দ্রব্য সবার বিচার হচ্ছে না আর বিচার হলে আইনের ফাঁক ফোঁকর দিয়ে বেরিয়ে যাচ্ছে আর সিস্টেম করা আছে ওখানে একটু খাওয়াবেন তার নিচে একটু খাওয়াবেন তারপর এখানে একটু খাওয়াবেন আস্তে আস্তে সব ফুলে যাবে আর এগুলো আমরা মেনলি নর্মাল এমনই সিস্টেম আমরা সবাই মেনেই নিয়েছি এটাই হয় এই যে মেনে নেওয়ার ট্রেন্ড এটা করতে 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 আমরা এখন চরম রকম জাহেলি একটা সমাজে বসবাস করছি